নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমার মনে হয় আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আমি কোথায় চলে এসেছি। গাড়িটা কেনার পর আমরা গাড়িটা পুজো করার জন্য ঘাঘরবুড়ি মন্দিরে এসেছি। এটা আসানসোলে কালীপাহাড়ির কাছে আছে। মন্দিরে ঢুকছি, চলুন আপনাদের সবাইকে আমার সাথে নিয়ে যাই। একটুখানি পুজোটা আরতিটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে এখানে আরেকজনও গাড়ি পুজো করাচ্ছিল, তো আমরাও চলে এলাম আমাদের গাড়িটার পুজো করাবার জন্য। এসে দেখলাম সেই সময় আরতি হচ্ছে, খুব ভালো সময় পৌঁছেছি। জানেন তো, আমি প্রায় ছোটোবেলায় এসেছিলাম এই মন্দিরে, আর এখন আসলাম, মানে মানে কুড়ি বছর তো হবেই, কুড়ি বছর পর মনে হয় এলাম, কুড়ি পঁচিশ বছর পর, অনেক দিন পর এলাম। তো যাই হোক, এসে খুব ভালো লাগলো, একদম ভালো টাইমে এসে পড়েছি। আরতি হচ্ছে, দেখুন প্রদীপ জ্বালাচ্ছে, আর মূর্তিগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। যারা আসানসোলে থাকেন তারা তো সবাই জানবেন ঘাঘরবুড়ির মন্দির, আর যারা বাইরে থাকেন তাদের সবাইকে বলছি মা খুব জাগ্রত, সবাই অবশ্যই একটা করে প্রণাম করবেন, খুব ভালো। আর কেমন লাগছে আজকের ভিডিওটা, আরতিটা আপনারা সবাই আমাকে জানাতে ভুলবেন না। তো আমি এখন আর কথা বলবো না, আপনারা আরতি দেখুন। পিছন দিকে ঢাক বাজছিল, শঙ্খ বাজছে, ঘন্টা বাজছে, খুব সুন্দর, খুব সুন্দর আরতিটা দেখলাম। তো আপনারাও দেখুন, গান করে করে খুব সুন্দর করে আরতি হচ্ছে। দেখতে পাচ্ছেন ঠাকুর ঢাক বাজাচ্ছে, আর আমার হিয়া খুব মজা পেয়েছে, ও ঘুরে বেড়াচ্ছে। এদিকে আরতি নিয়ে চলে এসছে, আমরা সবাই আরতি নিচ্ছি মায়ের। মানে এত সুন্দর সময়ে এসে পৌঁছেছি আমি ভাবতেও পারিনি। ওইদিকে আবার ধুনো, মানে এত সুন্দর একটা গন্ধ, এত সুন্দর সময় আসবো ভাবতেও পারিনি। এদিকে এই কাকুটাকে দেখতে পাচ্ছেন, খুব ভালো ছিল যিনি ঘন্টা বাজাচ্ছে। জানেন তো, আমাদেরকে নারকেল ফাটিয়ে এখানে পুজো হচ্ছে যত, আমাকে বারবার প্রসাদ এনে দিচ্ছিল। যাই হোক, এখানটা তো হয়েই গেল আরতি। বাপি দেখুন প্রণাম করছে ভক্তি ভরে মাকে। তো আমরাও হয়ে গেল, এবারে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দান বাক্স। তো আমি পুরো মন্দিরটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম, আপনারা দেখুন। এখানে একটা খুব সুন্দর মূর্তি রয়েছে।
অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, যেমন আমি ছোটোবেলায় এসে দেখেছি সেরম আর নেই। এখন বড় বড় মানে বিয়ে বিয়ে হয় যেখানে তার ঘর হয়েছে, আরও একটা মন্দির হয়েছে দেখলাম বাইরের দিকে। অত কিছু শেয়ার করলাম না, কেন কি আমার ইয়েটা ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন ঘন্টাগুলো, এটা একটা শিব মন্দির। তো এই ঘন্টাগুলো খুব বিশাল বড় ঘন্টাটা, কিন্তু কতটা বোঝাতে পারছি জানি না। আমার হিয়াকে দেখালাম, ও ওই শার্টটাকে দেখে খুব মজা পেয়েছে। আর এখানে ধূপ দেখানো হয় পিছন দিকে।
জয় জয়।
আমি একটা এর মাঝখানে ফটো তুলে নিলাম, নিজের সেলফি। এই যে আরেকটা এমনি ফটো তুলে নিলাম, স্টিল ফটো। এই গাছের মধ্যে সবাই নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য কাপড় বাঁধে। এই যে হিয়াকে একটু শিব মন্দিরের সামনে ফটো তুললো। আর আমাদের ঠাকুরমশাই চলে এসছে গাড়ি পুজো করতে। খুব সুন্দর গাড়ি পুজো করেছে উনি। রাতের বেলায় এসছি বলে জানেন তো গাড়ি পুজোর চার্জটা কম। যারা যারা গাড়ি কিনছেন বা কিনবেন ভাবছেন আর পুজো করাবেন ঘাঘরবুড়িতে, অবশ্যই রাত্রেবেলা সন্ধ্যাবেলার দিকে যাবেন। সকালবেলায় হলে নাকি হাজার এক টাকা, রাত্রেবেলায় হলে আমাদের সেটা কত নিয়েছিল মনে হয় পাঁচশো টাকার মতো নিল সব শুদ্ধ। খুব ভালো, কম খরচায়। আর তাছাড়া খরচাটা বড় ব্যাপার নয়, মানে পুজোটা খুব ভালো করেছেন উনি ঠাকুরমশাই। এইবারে এই যে ধূপ টুপ দেখিয়ে দিল, তারপরে দিদিকে মাথায় ইয়ে দিল, যেহেতু ওর নামে গাড়িটা আছে, ওই কাপড়টা ঠাকুরের কে পুজো করে নিয়ে এলো প্রথমে ভেতর থেকে, দিয়ে গাড়ির মধ্যে বেঁধে দিল। তো যাই হোক, গাড়ি পুজো হয়ে এসছে, এবারে আমরা বাড়ির দিকে যাব। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন যদি ভালো লেগে থাকে। তো মোদ্দা কথা, এখানে যারা কেউ গাড়ি কিনেছেন বা কিনবেন ভাবছেন, পুজোটা অবশ্যই ঘাঘরবুড়িতে করাবেন। খুব সুন্দর পুজো হয়েছে। আর ঠাকুরমশাই দেখুন এই যে পুজো করছে, ওই জল নিয়ে নিয়ে চাকার মধ্যে গাড়িতে পুরো জল দিল, অনেকক্ষণ ধরে পুজো করেছে। তারপরে লাস্টে হর্ন বাজিয়ে চলে গেলেন, আর আমরাও বাড়ি চলে গেলাম। তো আমি পুরোটাই দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। সবাই দেখুন এই যে গাড়িতে জল দিচ্ছে, এরপর হর্ন বাজাবে উনি। আসছেন ঠাকুরমশাই, এই যে
যাওয়ার সময় গাড়িটাকে আগে বাড়িয়ে
হর্ন দেওয়া হয়ে গেল, বাজিয়ে এবারে উনি চলে যাচ্ছেন।
যাওয়ার সময় আগে গাড়ি বাড়িয়ে
তো আমরা প্রসাদ নিলাম সবাই, একদম সুন্দর মায়ের ভোগ পেলাম। এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। দেখুন বৃষ্টি তো আমার পিছন ছাড়ে না, যাওয়ার সময়ও বৃষ্টি, আবার ফিরছি যখন সেই সময়ও বৃষ্টি। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, বাড়ি যেতে যেতে একটুখানি আপনাদের সঙ্গে কথা বলে নিই। এবারে নতুন ব্লগ নিয়ে আসবো, কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। আমার ব্লগ কেমন লাগছে আপনাদের কেউ জানাতে কিন্তু ভুলবেন না। তো আমরাও এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে, বৃষ্টি পড়েই যাচ্ছে। তো যাই হোক, আজকের পুরো দিনটা খুবই ভালো কাটলো আমাদের। একটা নতুন অতিথিকে নিয়ে বাড়ি যাচ্ছি, একটা আলাদাই আনন্দ। বাড়ি গিয়ে এই যে দেখুন এই ব্রিজটা নতুন করেছে জানেন তো, আমাদের এখানে আগে ভীষণ জ্যাম লাগতো, ওই ট্রেনের রেল লাইনের এখানে আটকে পড়লে মানে পুরো আধ ঘন্টা আপনাদেরকে দাঁড়াতে হতো, যে কেউকে আমাদেরকেও। পরীক্ষার টাইমে তো যা ভয় লাগতো না, স্কুল যেতাম, মণিমালায় পড়তাম। তো যাই হোক, এখন নতুন এই ব্রিজটা হয়েছে, আর কোনো টেনশন নেই। এই যে ব্রিজটার ফটোটা দেখুন কি সুন্দর লাগছে রাত্রেবেলায় ব্রিজটার উপর দিয়ে যেতে। তো আমরাও বাড়ি প্রায় পৌঁছে গেলাম। এরপর বাড়িতে গিয়ে গিফটটা কি পেয়েছি দেখাবার চেষ্টা করি একবার। এই যে এই যে আমি না একা একা পারছিলাম না গিফটটা দেখাতে, তার জন্যই আমি একটু ব্যানার্জি বাবুকে ডেকে নিলাম, একটু হেল্প করে দাও, একটু দেখিয়ে দিতে সুবিধা হবে। কেন কি এক হাতে আমি ফোনটা ধরে আছি, আপনাদেরকে দেখাবার এক হাতে বের হচ্ছে না, খুব টাইট ছিল। একটা চকলেটের বক্স দিয়েছে আর একটা কিছু দিয়েছে, চলুন দেখি কি দিয়েছে। এই যে ব্যানার্জি বাবু চলে এসছে, দেখুন আপনারা কি দিয়েছে। ও আচ্ছা, একটা কাপ দিয়েছে। আচ্ছা এটা কি? এটা হচ্ছে একটা মানে ওই লাইসেন্স কাগজপত্র রাখার মনে হচ্ছে। আচ্ছা, আর একটা কাপ দিয়েছে, একটা ডাস্টার দিয়েছে, একটা কি হোল্ডার দিয়েছে। আচ্ছা ঠিকই আছে, চলুন আমরা এবারে এগুলোকে রেখে দিই। এবারে দেখি চকলেটটা দিয়েছে, সেই চকলেটটা খাওয়ার মানে আমার হিয়ারানি খেতে চেয়েছে, তো এই চকলেটটা খুলে আমরা খেতে থাকি। আর আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন। এখানেই আমার ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট। আর একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। আর কেমন লাগছে ব্লগটা বারবার বললাম, একবার অবশ্যই জানাবেন, যাতে আমি আরও নতুন নতুন ভালো ভালো কিছু আপনাদের কাছে নিয়ে আসতে পারি। এই যে আমার হিয়ারানি চলে এসছে সামনে চকলেট দেখে। ও ওর বাবা ওকে রাগাচ্ছে যে দেবো না, যাই হোক ওর বাবাকে দেখেও খুব মজা পেয়েছে। এক মাস পর ওর বাবা এসছে, তো আমাদেরকে নিতেই এসছিল, কিন্তু আমার একটু পায়ে বলেছিলাম ডাক্তার দেখাতে গেছি, লিগামেন্টের সমস্যা আছে বলে আমি এখন ফিরছি না, আরও এক সপ্তাহ থেকে কলকাতায় ফিরবো, তখন কলকাতায় গিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, গুড।